আসসালামু আলাইকুম। এই যে একটা জবা ফুলের গাছ দেখতে পাচ্ছ, অযত্নেই বড় হয়েছে। মাত্র দুই ইঞ্চি একটা ছোট্ট ডাল আমি লাগিয়েছিলাম এখানে, ফেলে দেওয়া ফেলেই দিতে ধরেছিলাম, তারপরে ভাবলাম লাগিয়ে রাখি যদি হয়ে যায়। মাশাআল্লাহ আমার গাছটা হয়ে গেছে। আমি আশাও করিনি যে দুই ইঞ্চি পিচ্চি একটা ডাল থেকে এত সুন্দর একটা জবা ফুলের গাছ হয়ে যাবে। জবা ফুলের গাছটা আমি অনেক সুন্দর করে তোলার চেষ্টা করলাম, তারপরেও অনেক বড় শিকড় হওয়ার কারণে মাটিটা ঝুরে পড়ে গেছে, কিছুই করার নেই। যাই হোক, আমি তারপরেও এটা লাগিয়ে দিব। আমি মাটি আগে থেকেই রেডি করে রেখেছিলাম, ভার্মি কম্পোস্ট, গোবর সার এবং সবজি পচা মাটি দিয়েই আমি এই গাছটা লাগিয়ে ফেলবো। তোমরা সবাই জানো জবা ফুল খুবই একটা ঔষধি গুণ সম্পূর্ণ গাছ। এই গাছের পাতা থেকে ফুল সবই কিন্তু ঔষধের কাজে ব্যবহার হয়। যাদের প্রচুর পরিমাণে চুল পড়ে যায় তারা এই গাছের ফুল তেলের সঙ্গে মিশিয়ে জাল দিয়ে চুলে ব্যবহার করলে চুল পড়া কমে যায়। এছাড়াও পাতাতে কিন্তু প্রচুর পরিমাণে ঔষধি গুণাগুণ রয়েছে। আর জবা ফুল তো প্রচুর পরিমাণে ধরে, সবারই খুবই পছন্দের, আমার তো আরও পছন্দের। সারা বছর গাছটা একদম লাল হয়ে ধরে থাকে। তবে আমি যে গাছটা লাগাচ্ছি এটা কিন্তু লাল কালারের নয়, এটা হচ্ছে মিষ্টি এবং গোলাপি একটা কালার হয়, আমি সঠিক নামটা জানি না। খুবই সুন্দর একটা ফুল এবং এটা পঞ্চজবা, খুবই সুন্দর লাগে গাছটা দেখ ফুলটা দেখতে। এই জন্য আমি এই ডালটা নিয়ে এসেছিলাম এক বাসায়, দেখি সুন্দরভাবে ফুলগুলো ধরে আছে। লোভ সামলাতে না পেরে আমি দুইটা ডাল কেটেই নিয়ে এসেছিলাম। সেখান থেকেই এই পিচ্চি দুই ইঞ্চির ডালটা আমি মাটিতে বসিয়েছিলাম, মাশাআল্লাহ গাছটা হয়ে গিয়েছে। এরপরে আমি আরেকটা জবার গাছ লাগাবো। এটা কিন্তু একদম লাল টুকটুকে পঞ্চজবা, রক্ত জবা যাকে বলা হয়। আগেরটাও রক্ত জবার মতোই, শুধু কালারটা লালের জায়গায় গোলাপি, আর এটা একদম লাল টুকটুকে রক্ত জবা। এইটা আমি আমার এক বাসা থেকে নিয়ে এসেছিলাম। এটাও ছোট্ট একটা ডাল আমি লাগিয়েছিলাম, পিচ্চি একটা দুই ইঞ্চির ডাল। তোমরা আগের ভিডিও যদি দেখে থাকো তাহলে তোমরা এই এই গাছের চারা করা দেখতে পাবে। এটা আমি বালিতে বসিয়েছিলাম, পিচ্চি দুই ইঞ্চির একটা ডাল, এবং সেই ডাল থেকেই এত বড় একটা চারা হয়েছে। আগের ভিডিওতে জবা ফুলের চারা করার নিয়মগুলো দেওয়া আছে, সেখানে এই পিচ্চি জবার ডালটা দেখতে পাবে। এই রক্ত জবা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। জবা ফুলের মধ্যে রক্ত জবা কিন্তু বেশি ঔষধি গুণ সম্পন্ন, এই জন্য আমি রক্ত জবাটা আমার পছন্দের তালিকায় রেখেছি।
এমনিতেও আমার সব রকমের জবা ফুল রাখার অভ্যাস রয়েছে। জবা ফুল আমার খুবই পছন্দের একটা ফুল। তো যাই হোক, আমি আমার গাছটা ভালোভাবে লাগিয়ে দিলাম। তোমরা জানো মাটি রেডি থাকে আমার গাছ লাগানোর জন্য, কারণ আমি প্রচুর গাছ কিনি এবং রাস্তার আশেপাশে বন্ধু বান্ধবের যাদের বাসায় যে গাছ পাই আমি সেই গাছ নিয়ে এসেই লাগিয়ে দিই। তাই আগে থেকেই মাটি আমি রেডি করেই রাখি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। এখন আমি গাছগুলোতে একটু পানি দিব, খুব বেশি পানি দিব না। ড্রেন সিস্টেমটা খুব ভালোভাবেই করেছি যাতে জবা গাছের গোড়ায় পানি জমে না থাকে। এই গাছের গোড়া শুকিয়ে গেলেই পানি দিতে হয়, প্রচুর পানি লাগে। গাছটা আমার মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কিছুদিন পরে আলহামদুলিল্লাহ অনেক ভালো ফুল পেতে পারি। এই জন্য আমি মা প্রতি সপ্তাহে সবজির খোসা ভিজিয়ে রাখা পানি এবং খোয়েলে পানি দিয়ে থাকি। যাই হোক, জবা ফুলের একটু যত্ন নিলেই প্রচুর পরিমাণে ফুল ফোটে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।